আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো আলোর পথে সম্মানিত শ্রোতাগণ, যদি 5টি নিশানা দেখেন তাহলে বুঝে নেবেন আগামী দিনগুলোতে আপনি জীবনে অনেক উন্নতি লাভ করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন আল্লাহ তাআলা বাদশাকে ফকির আর ফকিরকে বাদশাহ করে দেন। দেখবেন জীবনের কিছু কিছু সময় যেখানেই হাত দিবেন সব যেন তলিয়ে যাচ্ছে, কিছুতেই কোনো কিছু হচ্ছে না, উন্নতি আসছে না, সংকট যেন আপনার পিছুই ছাড়ছে না। এইভাবে কিছু মানুষের জীবনকে আল্লাহ পাক এমনভাবে পাল্টে দেন যে তারা যাই করুক না কেন সেখানে সফলতা আল্লাহ তাআলা দিয়ে দেন। তাহলে প্রিয় দর্শক, আপনি কিভাবে বুঝবেন যে আপনার জীবন পাল্টে যাচ্ছে? হ্যাঁ, আজকের ভিডিওতে এমন 5টি নিদর্শনের কথা বলবো যে নিদর্শনগুলো যদি দেখেন বুঝে নেবেন আগামী দিনগুলোতে আপনার উন্নতির সময় আসছে, আপনার জীবন একদম পাল্টে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ আজকের আলোচিত এই 5টি লক্ষণের মধ্যে একটি লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে বুঝে নিতে হবে যে তাদের সময় অতি তাড়াতাড়ি ভালো হতে চলেছে। অনুরোধ করছি আপনাদেরকে স্কিপ না করে ভিডিওর প্রত্যেকটি পয়েন্ট মনোযোগ দিয়ে দেখবেন। এগুলো কারো মন গড়া কথা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে নেওয়া হয়েছে। আর ভিডিওর শেষ অংশে একটি বিশেষ আমল সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে আমলের ফলে আপনার রিজিকের অধিক বরকত পাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখে নেই সে 5টি নিদর্শন কি। চলো আলোর পথে। ফজরের নামাজের পূর্বে আপনা আপনি চোখ খুলে যাওয়া, মানে ঘুম ভেঙে যাওয়া। প্রিয় দর্শক, এটা অনেকের ক্ষেত্রেই হয়। দেখবেন কিছু কিছু মানুষ ফজরের নামাজের পূর্বে অ্যালার্ম দিতে হয় না, অটোমেটিক্যালি তার চোখ খুলে যায়। এ বিষয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন, মনে রাখবে যখন মানুষের চোখ ফজরের সময় নিজে থেকেই খুলে যাবে আর তার হৃদয় যখন আল্লাহ তাআলার উপর ইবাদত করার ইচ্ছে জাগবে, মানে হচ্ছে তার ঘুমিয়ে থাকতে ইচ্ছে করবে না, ফজরের সময় চোখ খুলে যাবে এবং মনের অজান্তেই ঘুম থেকে উঠেই সে নামাজে দাঁড়িয়ে যাবে। বুঝতে হবে এই ব্যক্তির জীবন পাল্টে যাচ্ছে। আল্লাহ পাক অতি দ্রুত তার ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন, তার সময় পরিবর্তন হতে শুরু করেছে। যে ব্যক্তি 2 মাস আগেও ফজরের সময় ঘুমিয়ে থাকত, কিন্তু নিজের ব্যক্তিগত জীবনকে ইস্তেগফার এবং আত্মশুদ্ধির মাধ্যমে এতটাই পরিবর্তন করে নিয়েছে যে এখন ফজরের সময় অ্যালার্ম বা ঘড়ির দরকার হয় না, অটোমেটিক্যালি তার চোখ খুলে যায় এবং সে উঠে ওযু করে আল্লাহ তাআলার শানে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার। এটা একটা বড় ধরনের নিদর্শন। কোনো মানুষকে আল্লাহ কবুল করে নেওয়ার পূর্বে এই সকল নিদর্শন প্রকাশ পায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে সুস্পষ্টভাবে শুনেছি যে ফজরের সময় যে ব্যক্তির চোখ খুলে যায় আল্লাহ তাআলা আরশ থেকে তাকে সরাসরি সাহায্য করেন। শুধু আখিরাতে নয়, এই ব্যক্তির ক্ষেত্রে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে দুনিয়াতে তার জীবন পাল্টাতে শুরু করে। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শুধু সম্পদের দিক থেকে নয়, তার হৃদয়ে আল্লাহ তাআলার এক প্রশান্তি ঢেলে দেন। প্রিয় দর্শক, যদি আপনার মধ্যে এই লক্ষণ প্রকাশ পায়, বুঝে নেন যে সময় পরিবর্তন হতে চলেছে। জীবনের সামনের দিকে হয়তো আর খারাপ কিছু আসবে না, অতি দ্রুত সবকিছু আপনার নাগালের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। ব্যবসা বাণিজ্য বলেন, সম্পর্ক বলেন, রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা বলেন, সকল কিছুতেই আপনি আল্লাহ পাকের নিয়ামত পেতে যাচ্ছেন। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর পয়েন্টে প্রথম পয়েন্টের মতোই কিছুটা সম্পৃক্ত রয়েছে, অর্থাৎ যে ব্যক্তির হৃদয়ে হঠাৎ করে ইবাদতের ভালোবাসা তৈরি হবে। যেমন ধরুন, 2 মাস আগেও এই ব্যক্তি কাউকে কোনো টাকা দান করতে চাইতো না, হঠাৎ করে তার অন্তর খুব নরম আর কোমল হয়ে গেল, সে এখন মানুষকে দান করতে ভালোবাসে। এই একই ব্যক্তি গত 2 মাস আগেও পরিবারের সাথে ঝগড়াঝাটি লিপ্ত থাকত, স্ত্রী কোনো একটা কথা বললে তার মনোভূত হলো না, আর অমনি সে রেগেমেগে ফায়ার হয়ে গেল। একইভাবে প্রতিবেশীদের সাথেও খারাপ ব্যবহার করত, কিন্তু কি হলো না হলো হঠাৎ করে নিজেকে এতটা পরিবর্তন করলেও দেখা যাচ্ছে যে এখন মসজিদের তালিমগুলোতে সে নিয়মিত বসে, আগের মতো আর উত্তেজনা এবং রাগ দেখায় না, খুব ঠান্ডা হয়ে গেছে, মানুষের সাথে কর্কশ করে কথা বলে না, বরং দেখলে মুচকি হাসি দেয়, খুব কোমল আচরণ করে, নিজের সাথে অন্যায় হলেও মাথা নত করে মেনে নেয়। এবং এই ব্যক্তি অত্যন্ত নরম আর কোমল হতে শুরু করেছে। প্রিয় দর্শক, এই সকল মানুষগুলো দেখবেন আগে একরকম ছিল, হঠাৎ করে পাল্টে গেছে। ধরে নিন এই ব্যক্তির জীবন পাল্টে যাচ্ছে। মনে রাখবেন, আল্লাহ পাক যাকে তাকে দ্বীনের প্রতি ভালোবাসা এবং মহাব্বত পয়দা করে দেন না, সবার অন্তরে এই নিয়ামত আসে না। আল্লাহ যাদের জীবন পাল্টে দিতে যান তাদের মধ্যে এই পরিবর্তনগুলো দেখা যায়। যদি আপনার মধ্যেও এমন লক্ষণ প্রকাশ পেয়ে থাকে যে 2 মাস আগের আপনি আর বর্তমানের আপনি এক নয়, তাহলে বুঝে নিন জীবন পাল্টে যাচ্ছে। সুতরাং দিনের গান যদি আপনার মধ্যে আসতে শুরু করে, তাহলে আপনি বুঝে নিন যে অতি শীঘ্রই এই দুনিয়ার জীবনে আপনার সময় ভালো হতে চলেছে। এগুলো পরীক্ষিত, কারো মন গড়া কথা নয়। তৃতীয়টা খুবই গুরুত্বপূর্ণ। হযরত আলী এ ব্যাপারে ইরশাদ করেন যে কখনো কোনো মানুষের মধ্যে যদি ধৈর্য ধারণ করার প্রবণতা বৃদ্ধি পায়, তাহলে ধরেই নেবেন যে নিঃসন্দেহে তার জীবন পাল্টে যাচ্ছে। আল্লাহ তাআলা যাকে নিজের প্রিয় বান্দাতে পরিণত করেন, তার পূর্বে ওই ব্যক্তিকে কিছুটা ভয়ঙ্কর পরীক্ষা করে নেন। কেননা হযরত আলী বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে নিজের প্রিয়দের মধ্যে শামিল করেন, তার আগে সে বান্দার উপর এমন কিছু পরীক্ষা করে নেন যে কেননা আল্লাহ দেখতে চান এই বান্দা আমার সিদ্ধান্তের উপর রাজি আছে কি নেই। মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর রাজি হয়ে যায়, তখন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে দুনিয়াতেও রাজি করে নেন।
এমনকি আখিরাতেও তাকে রাজি করিয়ে থাকেন। আবার এই সকল পরীক্ষার মুখে পরাজিত হয়ে অনেকেই জীবন ধ্বংসের মুখেও চলে যায়। যেমন ধরুন, আপনার সাথে মারাত্মক অন্যায় হলো, কেউ আপনার অত্যন্ত মূল্যবান জমি দখল করে নিয়ে গেল, অথবা আপনার স্ত্রী আপনার নামে মিথ্যা মামলা দিল, অথবা পারিবারিকভাবে আপনার পিতা মাতা আপনার বড় ভাই ছোট ভাইকে বেশি সম্পদ দিয়ে দিল, অথবা আপনাকে সম্পদ থেকে বঞ্চিত করে দিল। দুনিয়ার জীবনে এমন এমন ঘটনা ঘটে, এগুলো অস্বাভাবিক কিছু নয়। আপনার সাথে জুলুম হতে পারে। এরকম ক্ষেত্রে অধিকাংশ মানুষই কিন্তু এই পরীক্ষাগুলো তো ব্যর্থ হয়ে যায়, অর্থাৎ সে রিয়্যাক্ট করে। সে যখন জুলুমের শিকার হয় তখন সে আবার জুলুম করার রাস্তাকে বেছে নেয়। যেমন দেখবেন অনেক প্রতারক, ধাপ্পাবাজ, ঠকবাজ, জীবন রিসার্চ করে দেখবেন অতীত জীবনে তারা বড় ধরনের ধোঁকা অথবা কষ্ট অথবা জুলুমের শিকার হয়ে সে রাস্তা বেছে নিয়েছে। আবার ওদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা জুলুমের শিকার হওয়ার পরেও নিজে থেকে কারো বিরুদ্ধে জুলুম করতে যায় না। তাদের মনোভাব হলো, আমার সাথে যা হয়েছে ওই একই কাজ আমি রাগের মাথায় অথবা প্রতিশোধ পরায়ণ হয়ে অন্য কারোর সাথে করব না। আমি আমার রবকে ভয় করি, নিঃসন্দেহে আমার রব আমার উপর এটা পরীক্ষা হিসেবে পাঠিয়েছেন। আমার উপর যত অত্যাচার, নির্যাতন, কষ্ট হয়েছে, আমি এর বিনিময়ে আরেকজনের সাথে একই কাজ করতে যাব না। আর এই লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায়, ধরেই নিবেন যে আল্লাহ পাক আপনাকে পছন্দ করে নিয়েছেন। আপনার জীবন পাল্টে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। প্রিয় দর্শক, এটা চারটিখানি কথা নয়। রাত জেগে তাহাজ্জুদ পড়া অথবা বছরের পর বছর নফল রোজা থাকার চেয়েও ভয়ঙ্কর কঠিন একটা আমল। এই আমল পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আমল, এই আমল পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন আমল। আপনি আমি বলতে পারবো, কিন্তু এমন সংকটে পড়ে মুখ বুজে চুপ করে সহ্য করে থাকা, এটা শুধুমাত্র যে পারবে সেই জানবে এটা কতটা কঠিন। তাই এই কঠিন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়, আল্লাহ পাক তাদের পুরস্কার দুনিয়ার বুকে কঠিনভাবে দিতে থাকে। ব্যক্তিগত জীবনে যারা উন্নতি লাভ করে, যারা এই পৃথিবীতে অত্যন্ত সমৃদ্ধ, দুনিয়ার আখেরাত উভয় ক্ষেত্র সমৃদ্ধ, এদের জীবন রিসার্চ করে দেখবেন এরা জীবনের পূর্বে বড় ধরনের বিপদ আপদ মোকাবেলা করে এসেছে। কিন্তু এই সকল বিপদে তাদের ওপর যত অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, তারা কিন্তু তার জবাবে প্রতিশোধ পরায়ণ হয়ে আরেকজনের সাথে অথবা যে জুলুম করেছে তার বিরুদ্ধেই বড় ধরনের কোনো জুলুম বা প্রতিশোধ পরায়ণ হয়ে পড়েনি, বরং ক্ষমা করে দিয়েছে, ধৈর্য ধারণ করেছে, আর এর বিনিময়ে আল্লাহর কাছে চেয়েছে। সুবহানাল্লাহ। যদি আপনিও এদের মধ্যে একজন হয়ে থাকেন, আপনি নিশ্চিত থাকুন সময় পাল্টে যাবে। জীবনে এমন কিছু পাবেন যে আল্লাহ আপনাকে পরিপূর্ণরূপে খুশি করে দিবে। দুনিয়াতে আখিরাতেও এ বিষয়ে একটি হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার পরে খুব উচ্চ স্বরে এক পায়ের আওয়াজ শুনতে পেলেন।
তিনি হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ইয়া জিবরাইল, আমি কার পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের প্রত্যেকটি প্রাণী, হুর, গিলমান সকলেই এই আওয়াজ শুনতে পায়। এটা হচ্ছে পৃথিবীর বুকে এক বিশেষ ব্যক্তির, তার নাম হযরত বেলাল হাবশি। সে আপনারই সহচর, আপনারই একজন সাহাবী। আল্লাহু আকবার। একথা শুনে আল্লাহর রাসূল অত্যন্ত অবাক হয়ে গেলেন। মেরাজ থেকে ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডেকে বললেন, হে বেলাল, আমি এমন কেন দেখলাম যে জান্নাতে তোমার পায়ের আওয়াজ শোনা যায়? তুমি এমন কি বিশেষ আমল করো? তখন বেলাল বলল, ইয়া রাসূলুল্লাহ, বিশেষ কিছু তো করি না, আপনার শিখিয়ে দেওয়া আমল করি। আল্লাহর রাসূল বললেন, দয়া করে আমাকে বলো তো, আমি কোন এমন আমলের কথা তোমাকে বলেছি আর তুমি সেটা পালন করে এত বড় মর্যাদা পেয়ে গেলে? তখন বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সবসময় সবর করি, মানে ধৈর্য ধারণ করি। আমার সাথে জুলুম হলে পরবর্তীতে জুলুমকারীর বিরুদ্ধে প্রতিশোধের সুযোগ থাকার পরেও আমি প্রতিশোধ না নিয়ে আল্লাহর হস্তে ক্ষমা করে দিই। এছাড়া আমি সবসময় অজুর সাথে থাকি। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃসন্দেহে বেলালের ধৈর্য বেলালকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছে। প্রিয় দর্শক, 4 নম্বর হচ্ছে পরবর্তী তিনটি গুণাগুণের আরেকটি লক্ষণ, সেটা হচ্ছে আপনার চেহারা নূর বাড়তে থাকবে। অর্থাৎ যখন কোনো মানুষ ধৈর্যশীল হবে, যখন কোনো মানুষ আল্লাহর ইবাদতে শান্তি খুঁজে পাবে, ওই ব্যক্তির চোখে মুখে নূর ঝলঝল করবে। যদি আপনার চেহারায় নূরের ঝলক দেখতে পান, তাহলে বুঝে নিতে হবে যে খুব তাড়াতাড়ি আপনার সময় পরিবর্তন হতে চলেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের প্রিয় বানিয়ে নেন তখন তার চেহারায় আপনা আপনি নূর চমকাতে থাকে। এমন ব্যক্তি এই দুনিয়ার সামনে সব সময় হাসি খুশি থাকে। অর্থাৎ সেই ব্যক্তির মুখে আপনি কখনোই মলিনতা দেখতে পাবেন না। দেখলে মনে হবে এ দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। চেহারার মধ্যে এত নূর ঝলঝল করে। এদের ব্যাংক ব্যালেন্স টাকা আছে কি নেই, এরা পারিবারিকভাবে অভাব অনটনে আছে কি নেই, কিন্তু সুখের কোনো অভাব আপনি এদের মধ্যে পাবেন না। এবং এই ব্যক্তিদের অন্যতম আরেকটি গুণ হচ্ছে এরা যে কোনো মুহূর্তে নিজেদের রাগকে কন্ট্রোল করতে পারে। 5 নম্বর হচ্ছে খরচ কমতে থাকা, বরকত বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দার জীবন পাল্টে দিবেন তার মধ্যে আরেকটি নিশানা প্রকাশ পাবে, সেটা হচ্ছে তার খরচ কমতে থাকবে। সে প্রচুর পরিমাণ দুনিয়াবি রিজিক ভোগ করার পরেও বরকত কমবে না, বরকত শুধু বাড়তেই থাকবে। যে ব্যক্তির সময় খুব তাড়াতাড়ি পরিবর্তন হতে চলেছে তার পরিবার এবং তার মধ্যে এই ঘটনা ঘটবে, অর্থাৎ প্রচুর খরচ করার পরেও বরকত কমবে না, আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেবে।
উপার্জনের বরকত বাড়িয়ে দেবেন, তার সম্পদ কখনোই কমবে না। এছাড়া একটি কথা মনে রাখবেন, যে ব্যক্তি হৃদয় আলোকিত হয়ে যায়, অর্থাৎ যে ব্যক্তি সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করে থাকে, তার কাছে যদি কিছু নাও থাকে, কমও থাকে, সে কখনো আল্লাহ তাআলার কাছে কোনো অভিযোগ করে না। সবসময় তার মুখে একটি কথা বলে, তা হলো আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এদেরকে কে পরাজিত করবে? এদেরকে দুনিয়ার কোনো কষ্ট, ক্লেশ, আঘাত পরাস্ত করতে কেউই পারবে না। এক আল্লাহই তাদের অন্তরে রহমত, বরকত ঢেলে দিয়েছেন। দেখা যায় এদের জীবন আস্তে আস্তে পাল্টে যায়, সকল কিছুতে বরকত পাওয়া যায়। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে বলি, এই 5টি লক্ষণ কোনো বান্দার মধ্যে যখন প্রকাশ পায়, তখন আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার কারণে সাত আসমানের সমস্ত ফেরেশতারা সে বান্দার সঙ্গে মহাব্বত করতে শুরু করে। তারপর আরেকজন ফেরেশতা আসমান থেকে পৃথিবীতে নেমে আসে এবং এটি ঘোষণা করতে শুরু করে যে, হে মানবজাতি, অমুক ব্যক্তি আল্লাহ তাআলার মাহবুবে পরিণত হয়েছে, তার মধ্যে বিশেষ 5টি লক্ষণ প্রকাশ পেয়েছে। জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসে, এমনকি আসমানের সমস্ত নূরি মাখলুকাতরা তাকে ভালোবাসে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এক বিশেষ ফেরেশতা এসে পুরো বিশ্ববাসীর সামনে ঘোষণা করতে থাকে। তারপর এই পৃথিবীর মানুষের হৃদয় আল্লাহ তাআলা সেই মানুষটির জন্য অনেক মহাব্বত সৃষ্টি করে দেন। এই ব্যক্তি দুনিয়ার বুকে যেখানেই যাক, পশু পাখি গাছপালা সকল কিছু তাকে মহাব্বত করতে থাকে। আল্লাহু আকবার। এবার আপনি সিদ্ধান্ত নিন, আপনি আল্লাহ পাকের ভালোবাসার মানুষ হতে চান কিনা। প্রিয় দর্শক, সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ আমল আপনাদেরকে জানিয়ে দিই। এর ফলে আপনার রুজি, রোজগার, বরকত আসবে। যখনই আপনি কারো কাছ থেকে কোনো টাকা নেবেন, তখন বিসমিল্লাহ পড়ে নেবেন। আর যখন আপনি কাউকে টাকা দিবেন, তখন আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরে তাকে টাকা দিবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই আমলটি মানুষ একটা আতঙ্কের আমল মনে করে, এটা না জেনে করে। এই দোয়াটির অর্থ অত্যন্ত সুন্দর। মানুষ মারা গেলে এই আমলটি করা হয় বলে কেউ যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পরে আশেপাশের মানুষজন আতঙ্কিত হয়ে যায়। প্রিয় দর্শক, এটা কোনো আতঙ্কের আমল নয়, এটার অর্থ অনেক সুন্দর। অর্থ হলো নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আর অবশ্যই আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। কত সুন্দর আমল, বেশি বেশি পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর ফলে দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলা নিজেকে বরকত দান করবেন, সম্পদে বরকত আসবেই আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।